আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য, বিশেষ করে যাদের আহলি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট, তাদের জন্য খুশি সংবাদ হচ্ছে আপনার কার্ডের পাসওয়ার্ড কোনো কারণে যদি আপনি ভুলে যান, সে পাসওয়ার্ডটি আপনি দেখতে পারবেন এখন অনলাইনে। তো বিস্তারিত আলোচনা করব এবং আপনি চাইলে কার্ডের পাসওয়ার্ড পরিবর্তনও করতে পারবেন, যেটা সৌদি আরবের কোনো ব্যাংকে নাই। দর্শক, তাই স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, এতে আপনি উপকৃত হতে পারবেন। তো দর্শক, চলুন শুরু করি ভিডিওটি। আজকের ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে আপনাদের কোনো ক্ষতি হবে না, কোনো লস হবে না, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি। দর্শক, আপনারা এসএনবির যে অ্যাপসটি আছে, মোবাইল অ্যাপসটি, সেটাতে আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছেন হোম পেজে চলে আসছি। এখানে আসার পর আপনারা অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। তো সিকিউরিটি পারপাস আমরা অনেক কিছু হাইড রাখবো, সেগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আসার অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর আপনাকে এখানে হিস্টোরিতে নিয়ে যাবে। আপনারা মাদা কার্ড অপশানে ক্লিক করবেন। আমাদের এখানে দুইটি কার্ড আছে, একটা কার্ড অ্যাক্টিভ আছে। তো আমরা যেই কার্ডটা অ্যাক্টিভ আছে, আরেকটা কার্ড নতুন অর্ডার করেছি। তো আমাদের অ্যাক্টিভ কার্ডটার পাসওয়ার্ড ধরুন আমি ভুলে গিয়েছি বা আপনি ভুলে গিয়েছেন, কিভাবে দেখবেন? এখানে দেখতে পাচ্ছেন কার্ডের উপরে ক্লিক করার পর ভিউজ এগিন ফিন এই অপশনে, মানে 2 নম্বর অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন প্রথমটা হচ্ছে আপনি পাসওয়ার্ড চাইলে পরিবর্তন করতে পারবেন। আর যদি আপনি ভিউজ ফিনে দেন, তাহলে আপনি কার্ডের কি পাসওয়ার্ড দিয়েছেন আপনি যতই ভুলে যান কোনো সমস্যা নাই, ভিউজ ফিনে দিবেন, নিচ থেকে কন্টিনিউ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে, সৌদির নাম্বারে একটি ওটিপি যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি ওটিপি চলে আসছে। 4 সংখ্যার ওটিপিটি দেওয়ার পর আপনাকে এখানে শো করবে। আমরা সিকিউরিটি পারপাস এটা একটা একটা করে শো করবে, 1 মিনিট সময় থাকবে। আপনি প্রয়োজনে কোথাও লিখে রাখবেন। প্রথমে আপনি যেটা দিচ্ছেন 4 সংখ্যার এটিএম এর পাসওয়ার্ড হয়তো, তো এটা কয়েকবার দেখাবে, এরপর অটোমেটিক আবার হোম পেজে চলে আসবে, কারণ এটা সিকিউরিটি পারপাস অল্প কিছুক্ষণ আপনাকে দেখাবে। আর আপনি যদি পাসওয়ার্ড পরিবর্তন করতে চান, এখানে হোম পেজে আসার পর নিউ পাসওয়ার্ডের ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপরে সেম পাসওয়ার্ডটি উপরের ঘরে যেটা দিবেন, নিচের ঘরেও সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনি চাইলে যদি মনে করেন যে আগের পাসওয়ার্ডটি আমার কঠিন হয়ে যাচ্ছে, আপনি নতুন পাসওয়ার্ড সহজ করে দিতে চান, সেটাও আপনি এখান থেকে চাইলে পারবেন, বা আগের পাসওয়ার্ডটিও আপনি দেখে নিতে পারবেন। তারপরে নিচে কনফার্ম অপশনে ক্লিক করার পর সেম ওটিপি আসবে আপনার নাম্বারে। ওটিপি দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে সাথে সাথেই পিন সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমাদের এই পিনটা কি সত্যিকারে ক্রিয়েট হয়েছে কিনা আবার ভিউজ পিনে যদি আমরা গিয়ে নেক্সট থেকে কনফার্ম দেই, তারপর আবার ওটিপি আসবে, সেখান থেকে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। এরপরে এই যে নতুন একটি পাসওয়ার্ডটি দিয়েছি আমরা কিন্তু এটা দিয়েও চাইলে এখন থেকে লেনদেন করতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন নতুন যে পাসওয়ার্ডটি দিয়েছি সেটা এখানে শো করতেছে। সিকিউরিটি পারপাস আমরা এটা হাইড রেখেছি। তো দর্শক, এভাবে আপনারা চাইলে ইয়া করতে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলছি, আপনার দেখা যাচ্ছে অনেক সময় কার্ড হ্যাকিং হয়ে যায়, আপনি নিজেও জানেন না কি কারণে হ্যাক হয়ে যায়। তো আপনি হ্যাক থেকে বাঁচার জন্য আপনারা চাইলে এই যে অনলাইন মানে ট্রানজেকশন এই অপশনটি অফ করে দিতে পারেন। যখন শুধুমাত্র কোথাও এসটিসি পে, মোবাইল পে বা অনলাইনে কেনাকাটা করবেন তখনই শুধুমাত্র অ্যাড মানি করে নিতে পারেন। অথবা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অফ করে দিয়েছি, এখন কিন্তু আমার অ্যাকাউন্ট খুবই সিকিউরড। আমি শুধু এখন এটিএম থেকে টাকা উত্তোলন করা, পজ মেশিন এগুলোর দুই একটা কাজ করতে পারবো, মানে অনলাইন কোনো ট্রানজেকশন এখন করতে পারবো না। আবার যখন আমার মন চাবে আমি এটা অন করে দিলে অনলাইনে যে কোনো কেনাকাটা করতে পারবো। তো আপনি চাইলে তাদের প্রিপেড কার্ডটি নিতে পারেন। প্রিপেড কার্ডের কীভাবে আবেদন করবেন, নিচে মোর অপশনে আসবেন, ক্রেডিট কার্ড এই অপশনে আসবেন, এরপরে প্রিপেড কার্ডে ক্লিক করবেন, অ্যাপ্লাই নাও এই অপশনে আপনি ক্লিক করবেন। এখানে আসার পর এ সম্পর্কে দর্শক অলরেডি ভিডিও আছে, সেটা আমরা যারা ইউটিউব থেকে দেখবেন আই বাটনে দেওয়া থাকবে। এই যে 2 নাম্বার কার্ডটি আছে, অন্যগুলো সার্ভিসেস দিতে হবে, তবে 2 নাম্বার কার্ডটি কিন্তু লাইফ টাইমের জন্য আপনাকে ফ্রিতে দেওয়া হবে। আমি নিজেও নিয়েছি। এটা দিয়ে আপনারা চাইলে অনলাইনে, এটা প্রিপেড কার্ড, আপনার অ্যাকাউন্টে যেই টাকা থাকবে এটা প্রিপেড কার্ডে কিন্তু রিয়াল লোড করতে হয়। সেম আলরাজি ব্যাংকেও কিন্তু এই ধরনের কার্ড আছে, ডিজিটাল কার্ড যেটাকে বলে। তো আপনারা এগুলো দিয়ে অনলাইনে কেনাকাটা করবেন। অনেকেই আছেন বোঝেন না, যে কোনো আলতু ফালতু ওয়েবসাইটে আপনার যেটা একেবারে অ্যাকাউন্টের এগেনস্টে কার্ড দেয় সেটা দিয়েই সব কাজ করতে চান, পরবর্তীতে দেখা যাচ্ছে কার্ড হ্যাক হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটু কথা বলবো আপনাদের সাথে। আপনাদের যাদের বাংলাদেশি সিম কার্ড, রবি, এয়ারটেল এবং গ্রামীণ সিম কার্ড সাথে আছে, আপনারা রোমিং করে ব্যাংকিং ওটিপি বা বিকাশ নগদ এসবের জন্য রোমিং করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। পার্সোনাল কোনো বিষয় আপনারা নক দিবেন না, আমরা ব্যস্ত থাকি। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং করা আছে, আপনি চাইলে প্রবাসে বসেই বাংলাদেশি সার্ভার ব্যবহার করে বিকাশ অ্যাপসে ঢুকতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে, এটা কিন্তু ভিপিএন না, অনেকে মনে করেন আমরা ভিপিএন বিক্রি করি, এটা ভিপিএন না, এটা আলাদাই এক ধরনের একটি সার্ভার। আপনি যেটা দিয়ে নগদ বিকাশ এবং উপায়টা খুব স্মুথলিভাবে ব্যবহার করতে পারবেন। আর দর্শক, যারা বাংলাদেশের জনপ্রিয় একটি কলিং অ্যাপস ব্রিলিয়েন্ট ব্যবহার করেন, আপনার রিচার্জের দরকার হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার অনুরোধ রইল।